নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরকন্যায় সকলকে স্বাগত। তোমরা শাক তো অনেক রকম খেয়ে থাকো, সজনের শাকের যে উপকারিতা নিশ্চয়ই তোমাদের জানা আছে। সজনের শাক চোখের পক্ষে ভীষণ উপকারী। চোখে যদি তোমার অ্যালার্জি হয়, অর্থাৎ মাঝে মধ্যেই চুলকাচ্ছে, জল পড়ছে, তাহলে এই সজনের শাক যদি সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে সেই জলটা তুমি রেগুলার খেতে পারো, তাহলে কিন্তু তোমার এই অ্যালার্জিটা একদম কমে যাবে। সেই সজনের শাকই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, তবে ওইভাবে ভাজা নয়, আজকে নিয়ে এসেছি ভর্তা করে। সামনেই তো পুজো, বাড়িতে লোকজন আসবে, তাই এই সজনের শাক যদি এইভাবে রান্না করে তাদের দাও, খুব ভালো হবে। তাহলে দেখে নেওয়া যাক কি কি লাগছে। আমি এখানে সজনের শাক নিয়ে নিয়েছি। এই শাকটা দিয়েছে আমার বাড়িতে যে দিদি গরুর দুধ দিতে আসেন, তার বাড়িতে গাছ আছে। তা বৃষ্টিতে সে গাছটা একটুখানি নুয়ে পড়েছে, সেই পাতাই উনি ভেঙে নিয়ে এসে আমাকে দিয়েছেন। তা আমি সেগুলোকে দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। সব পাতাগুলোকে এরকম করে ছাড়িয়ে নেব, আস্তে আস্তে সুন্দর করে একটু একটু করে সবগুলোকে ছাড়িয়ে নেব। সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে এগুলোকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখছি। কারণ হচ্ছে যেহেতু বর্ষাকাল তো সেই জন্য পাতার মধ্যে অনেক পোকামাকড় থাকতে পারে, তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এটাকে মিনিট পনেরো ভিজিয়ে রাখবো। তবে দেখেছো সজনের পাতাগুলো না জলে ঠিকমতো ডুবে যায় না, একটুখানি শুকনো শুকনো হয়ে থাকে। এখানে নিয়ে নিয়েছি কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। এই রসুনটা দেখো বড় বড় কোয়া, এটা আমি যখন মিমটি গার্ডেনে বেড়াতে গেছিলাম, অর্থাৎ নর্থ বেঙ্গলে, সেইখান থেকে আমি এই রসুনগুলো নিয়ে এসেছি। রসুনগুলো এমনি ভালো, কিন্তু ঝাঁঝটা কম, দেশি রসুনের মতো অতটা ঝাঁঝ নেই। রসুনগুলোকে কুচিয়ে নিয়েছি, লঙ্কাগুলোকে কুচিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর এই রসুন আর কাঁচা লঙ্কা। তেলটা এখানে আমার খুব বেশি নেই, দু টেবিল চামচ পর্যন্ত আমি তেল এখানে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়তে হবে। এটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পাতাগুলোকে। পাতাগুলো দিয়ে এবার আমি এটাকে খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে একদম ওই তেলের সঙ্গে মাখিয়ে নেব। শাক সাধারণত খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো সেই হিসাবে এটাকে নাড়াচাড়া করে নিয়ে এটাকে যদি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখা যায় তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিলাম খুব সামান্য পরিমাণে লবণ, কারণ শাকটা যেহেতু কমে আসবে সেই জন্য লাগলে পারে লবণ পরে দিয়ে নেব। আর দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব।
মিনিট দুয়েকের পর আমি ফিরে আসলাম। দেখো শাকটা কতটা কমে গেছে, দেখেছো? এবার আমি এটাকে আর কিন্তু ভাজবো না, গ্যাসটা অফ করে দিয়ে আমি এটাকে আর একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এটাকে সম্পূর্ণভাবে একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর তারপরে হচ্ছে বাকি কাজগুলো রয়েছে। এবার এটাকে আমি যতক্ষণ ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে ছড়িয়ে রেখে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখো ভেতরে একটু দলা দলা মতো হয়ে গেছে শাকগুলো। এগুলো আমি একটু হাত দিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিং জারের মধ্যে এগুলো সব দিয়ে তারপরে পেস্ট করে নেব। দেখো যদি শুকনো পেস্ট করতে তোমাদের অসুবিধা হয় তাহলে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দেবে, বেশি জল দেবে না, কারণ এটাকে আবার পরে শুকাতে হবে তো, সেই জন্য সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এটাকে পেস্ট করে নেবে। আমি এটাকে দু তিনবার নাড়াচাড়া করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এটাকে পুরো পেস্ট বানিয়ে নিয়েছি। আমি ঠিক দু টেবিল চামচ জল এখানে ব্যবহার করেছি। দেখো এই রকম একটা পেস্ট তৈরি হবে, একদম পুরো স্মুথ একটা পেস্ট তৈরি হবে, দেখেছো? এবার চলে এসেছি ওই কড়াইয়ের মধ্যেই আমি চারটে শুকনো লঙ্কা একটু ভালো করে ভেজে নেব, কারণ অনেকে আছেন যারা শাক ভাজাটা শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে ভালোবাসেন। এখানে আমি অবশ্য কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, তাও যদি পছন্দ হয় কারো শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে, তাই চারটে শুকনো লঙ্কা আমি একটুখানি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব, এটা আর রাখবো না। হয়ে গেছে ভাজা, এবার এটাকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমার এটা কিন্তু রান্নাটা হচ্ছে লো টু মিডিয়াম ফ্লেমে, আর তেলটা দিয়েছি দু টেবিল চামচ। এবার পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। পুড়ে যাতে না যায় সেটা খেয়াল রেখে একটু দাঁড়িয়ে থেকে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। একটু কালারটা যেই চেঞ্জ হবে তখনই তুমি বুঝতে পারবে যে এবার এটা রান্নার উপযুক্ত হয়েছে। হয়ে গেছে কালারটা চেঞ্জ। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে মিশিয়ে দেব যে পেস্টটাকে করে রেখেছিলাম সেই পেস্টটা। তার জন্য এইটা পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য আমি একদম মানে এক চিমটে মতো লবণ ব্যবহার করেছি।
লবণটা মিশিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে, পেঁয়াজটা নরম হয়ে যাবে তাহলে। এবার এর মধ্যে পেস্টটাকে দিয়ে দেব। পেস্টটা দিয়ে এবার তোমাকে একটু কিন্তু ধৈর্য ধরে নাড়তে হবে। এটা একটুখানি খাটনির কাজ, তবে ভালো জিনিস খেতে গেলে একটু পরিশ্রম তো করতেই হবে বলো। এবার এইভাবে যদি ভাজাটা করে নেওয়া হয় তাহলে পারে যখন ভাত খেতে বসবে, ভাতে প্রথম পাতে যদি এই ভর্তা থাকে, আমি বলছি আর কোনো কিছুই মনে হবে না সেটা দিয়ে খাই, এটা দিয়েই মনে হবে পুরো ভাতটাকে যেন খেয়ে নিই। ঠিক এইভাবে নাড়াচাড়া করে ভর্তাটাকে শুকিয়ে নিতে হবে। হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার এই ভিডিও নতুন দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্য করেই আমার পেজটাকে ফলো করে দেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে ভর্তা রান্না করে খেয়ে তোমরা অবশ্য করেই আমাকে জানাবে কার কেমন লেগেছে। এবং আর একটা রিকোয়েস্ট তোমাদের আমি করব, সেটা হচ্ছে তোমরা কে কোথা থেকে দেখছো যদি সেটা আমাকে একটু জানাও, তাহলে কিন্তু আমি আরও বেশি উৎসাহিত হব। তাহলে আজকের ভিডিও আপাতত আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। সুতরাং সেটা পেতে গেলে তোমাদের অবশ্য করেই যে নোটিফিকেশান বেলটা রয়েছে সেটাকে প্রেস করে দিতে হবে, তাহলেই আমার নতুন নতুন ভিডিওগুলো যখনই আমি আপলোড করব তোমরা সেগুলো দেখতে পারবে। আসছি তাহলে আজকে।